পাতা যেটার মূল্য কত কিনা একশো পঁচিশ টাকা, আর বাজার মূল্য দুইশো বিশ টাকা।
একশো পঁচিশ টাকা কেনা, দুশো বিশ টাকা।
এখানে দেখেন এগুলো টি স্টোরে প্রচুর চলে, প্রচুর ডিমান্ড। তারপর হচ্ছে গ্রিন টি, কেউ যদি অনলাইনে বিজনেস করতে চান সেটা নিয়েও করতে পারবে। কেউ যদি চায় যে আমার বরিশালে ভাই আমার মোটা দানার চা পাতা লাগে, দেওয়া সম্ভব।
হুম, দেওয়া সম্ভব। ঠিক আছে, কীভাবে আসবেন বা কাস্টমার কীভাবে আসবে? গাজীপুর চৌরাস্তা নামবেন, গাজীপুর চৌরাস্তা নেমে জাস্ট ভাওয়াল কলেজের অল্প একটু পূর্ব দিকে আসলে ভাওয়াল কলেজের পেছনে ইটাহাটা, পূর্ব ইটাহাটা আমিনবাড়ি, এই জায়গায় আসলে আমাদের ফ্যাক্টরিও আছে, আমাদের অফিসও আছে। এখানে এসে স্যাম্পলও দেখতে পারবে, সরজমিনে দেখে সেখান থেকে বিজনেসের ডিলও করতে পারবে।
চা পাতা যেটার মূল্য কত কিনা একশো পঁচিশ টাকা, আর বাজার মূল্য দুইশো বিশ টাকা।
একশো পঁচিশ টাকা কেনা, দুশো বিশ টাকা।
অর্থাৎ আপনি এটা নিয়ে বিজনেস করতে পারবেন। আর চা পাতা মানে চা লাগে না কোন জায়গায়, আপনার নিজের ঘর থেকে শুরু করে বাইরে যেখানে যাবেন শুধু চা আর চা, চা ছাড়া এখন আর বাঙালির চলে না, ঠিক আছে? তো এখন আপনি চা পাতা নিয়ে বিজনেস করলে কিচ্ছু লাগে না ভাই, শুধু একটা চা পাতা নিয়ে বিজনেসে নামেন, আপনার ইনকাম হবে দৈনিক, ঠিক আছে? এখানে দেখেন এগুলো টি স্টোরে প্রচুর চলে, প্রচুর ডিমান্ড। তারপর হচ্ছে গ্রিন টি, কেউ যদি অনলাইনে বিজনেস করতে চান সেটা নিয়েও করতে পারবেন। আমি একটু বিস্তারিত বলতে চাই, জানাতে চাই যারা বিজনেস করবেন কিভাবে করবেন, কেমন পুঁজি লাগবে, এ ব্যাপারে ভাই সহযোগিতা করবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। mainul ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কি নাম?
আমার নাম হচ্ছে জাহিদুল করিম।
জাহিদুল করিম ভাই।
জি
আচ্ছা ভাই, ব্যাপার হচ্ছে চা পাতা নিয়ে অনেকে বিজনেস করতে চায়, কিন্তু কিভাবে করবে, হ্যাঁ, এবং কেমন পুঁজি লাগে জানে না।
জি, এটাও এটাও সহজ একটা বিজনেস। এটা আমরা আমরা সব কিছুকে সহজ করে আনছি। চা পাতার ক্ষেত্রেও ঠিক তাই। চা পাতার ক্ষেত্রেও যে খুব বেশি মানে স্মার্ট পুঁজি লাগবে তা না, অল্প পুঁজিতেও সে শুরু করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা ধরেন টি স্টলের যে চা পাতাটা, আমরা কিন্তু চা পাতাটা ন্যাশনাল ন্যাশনালি যেটা মার্কেট করছি, ভেরিয়েশন অনুযায়ী আমরা চা পাতাটা উৎপাদন করছি, মানে অঞ্চল ভিত্তিক, যে অঞ্চলে যে ধরনের চা পাতা লাগে আমরা ঠিক ওই ধরনের চা পাতা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
এই ধরনের সক্ষমতা আমরা রাখি, যেহেতু আমাদের টি গার্ডেন হিউজ টি গার্ডেনের সাথে আমাদের বিজনেস, রাইট?
ও বিজনেস। আচ্ছা, তার মানে কেউ যদি চায় যে আমার বরিশালে ভাই আমার মোটা দানার চা পাতা লাগে, দেওয়া সম্ভব ওই এলাকার জন্য, ঠিক আছে?
হুম, দেওয়া সম্ভব, সম্ভব। জি
তাহলে আপনাকে প্রথম চুজ করতে হবে। প্রয়োজনে আপনি মার্কেটে যান, চায়ের দোকানদারের সাথে কথা বলেন, ভাই আপনি কি চা বিক্রি করেন, কোন কোম্পানি বিক্রি করেন, মোটা না চিকন, ঠিক আছে?
জি
আমিও কিন্তু চা বিক্রি করি, আমি আপনারা paikari ভালো দামে দিতে পারবো।
জি জি, হ্যাঁ এরকমই।
কি ভাই এরকম হবে না?
জি,
পুঁজির দরকার আছে সেটা।
খুব বেশি পুঁজির এখানে দরকার নেই
আচ্ছা, আগে মার্কেটিং করেন, জানেন, বোঝেন, তারপর ভাইয়ের কাছ থেকে নেন।
অবশ্যই।
এখন ভাই আপনার কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন কয় টাকার অর্ডার করতে হবে?
পঁচিশ কেজির বস্তা হবে, তো সেক্ষেত্রে আপনার মানে ধরেন ন্যূনতম দশ হাজার টাকা হলে সে ব্যবসাটা শুরু করতে পারবে, ব্যবসাটা করতে পারবে।
দশ হাজার টাকায় চা পাতার বিজনেস করা সম্ভব।
জি
আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যদি চায় যে ভাই আমি আসলে ডিলার নিয়ে ব্যবসা করতে চাই, আপনাদের এই আইটেমটা আমার এলাকায় আর কাউকে দিবেন না, আমি নিজে সেল করব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব, এটা সম্ভব। আমরা পরিবেশক কেন্দ্রিক বিজনেস প্রক্রিয়াটাকে আমরা সম্প্রসারণ করার জন্য আমাদের বিভিন্ন পদক্ষেপ দিতে পারবে সে।
আচ্ছা, এখন এখন ধরেন আপনি এটা ছাড়াও তো গ্রিন টি আছে, অনেকে আপনার এই আইটেমগুলো নিয়ে অনলাইনে সেল করতে চায়, সেক্ষেত্রে অনলাইনে সেল করতে গেলেও কিন্তু লিগ্যাল ডকুমেন্টের একটা দরকার আছে।
জি, গ্রিন টিও আছে। হুম, অবশ্যই আমাদের সমস্ত ডকুমেন্ট আছে। আমরা ডকুমেন্টস নিয়ে, কারণ যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার ভাই, একটা জিনিস মাথায় রাখতে হবে, উৎপাদনকারী সমস্ত কাগজপত্র রেডি করে সে উৎপাদনে আসে।
মাশাআল্লাহ। তাহলে হচ্ছে নিরাপদ চা পাতা, আপনি এটা নিরাপদে বিক্রি করতে পারবেন এবং বলতে পারবেন যে ভাই আপনি যেটা কিনেন সেটা কতটুকু মানসম্পন্ন, এটা আমাদেরটা ব্যবহার করে দেখেন, ঠিক আছে?
অবশ্যই, জি
তাহলে হচ্ছে কাস্টমার যখন ভালোভাবে সেকেন্ড টাইম ডেকে নিবে, চেয়ে নিবে, ঠিক আছে ভাই?
অবশ্যই।
এখন আপনার এখানে আসবে কিভাবে, লোকেশনটা কি?
আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা নামবে, গাজীপুর চৌরাস্তা নেমে দক্ষিণে হচ্ছে ভাওয়াল কলেজ, ভাওয়াল কলেজের ঠিক পিছনে পূর্ব ইটাহাটা আমিন বাড়ি, এটাই হচ্ছে আমাদের লোকেশন।
হুম আচ্ছা,
এখানে আসলে এজিএফ এর কথা বললেই দেখিয়ে দেবে। আর আমাদের অফিস তো আছেই।
ধরেন দশ হাজার টাকার মাল কেউ নিল টেকনাফ থেকে তুলে, যে যেখান থেকে না এসে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে?
জি হ্যাঁ, কন্ডিশন নিতে হবে।
আচ্ছা, কন্ডিশনে নিতে গেলে তো অনেকের ভয় থাকে যে ভাই আসলে আমাকে মালটা দিবে, হ্যাঁ সেটা ভালো না মন্দ আমি সেটা দেখলাম না, এতগুলো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
না, এখানে এতগুলো টাকা দেওয়ার মতো কোনো ই থাকবে না।
এবং
এখানে দিতে হবে কি বুকিং মানি। বুকিং মানি আমরা কত নেবো? পাঁচশো বা এক হাজার টাকা নেবো, এর বেশি তো নেবো না।
আচ্ছা, পাঁচশো এক হাজার টাকা, দশ হাজার টাকার মাল নিলে পাঁচশো এক হাজার টাকা দিলেই আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবে।
সিম্পল। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এক হাজার এক হাজার টাকা দিলে আমরা মাল পাঠিয়ে দেবো। এটা তো চব্বিশ ঘন্টায় উনি এটা রিয়েকশন বুঝতে পারবে, কারণ তার কাছে মেসেজ যাবে যেহেতু অনলাইনে।
আচ্ছা আচ্ছা, যে কোনো বিষয় অনেকে আছে যারা বেকার আছে, কিন্তু অনেকে আছে যারা ধরেন কিছু একটা করতেছে কিন্তু পাশাপাশি চাচ্ছে মার্কেটিংটা করতে, হ্যাঁ সন্ধ্যার পরেও মার্কেটিং করতে পারে এলাকাতে, সেই ব্যক্তিটা কিভাবে করবে একেবারেই বোঝে না, আপনি কি তাদেরকে একটু
জি হ্যাঁ, মোরালি সাপোর্ট যতটুকু লাগবে সে আমাদের কাছে কলেজে নাম্বার আছে, নাম্বারে সে যোগাযোগ করবে। যোগাযোগ করে সে যদি কোনো ধরনের পরামর্শ লাগে আমরা পরামর্শ দিতে পারবো, সমস্যা নেই। মার্কেটিং রিলেটেড যে কোনো বিষয়ে যে কোনো সময় ফোন করতে পারবে।
মাশাল্লাহ, তাহলে এই চা পাতি নিয়েও আপনি চাইলে ব্যবসা করতে পারেন। ব্যবসা খুবই সহজলভ্য, শুধু আপনাকে বুঝতে হবে, জানতে হবে কোথা থেকে করতেছেন, সেই জিনিসটা যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন তাহলে ব্যবসা করা খুবই সহজ, তাই না?
জি
ঠিক আছে, তো যে কোনো সাপোর্ট লাগুক সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আমরা।
আল্লাহ হাফেজ।